আর্জেন্টিনার কাছে 4-1 গোলে লজ্জাজনক হারের পর বরখাস্ত হয়েছে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। বর্তমান কোচহীন রয়েছে সেলেসাওরা। তবে ব্রাজিল কোচ নিয়ে একের পর এক তামাশাই করছে সিবিএফ। সিবিএফ জানিয়ে দিয়েছে, তারা কোনো অন্তর্বর্তীকালীন বা দেশীয় কোচ নয়, বরং হাই প্রোফাইল সহ ইউরোপিয়ান কোচের দিকে নজর দিচ্ছে, যার মেয়াদ থাকবে 26 বিশ্বকাপ পর্যন্ত এবং ব্রাজিলের পরবর্তী দুই বাছাই পর্বের ম্যাচের আগেই তারা নিয়োগ দিবে। সেই হিসাবে কোচ হওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে ছিল আল হিলালের কোচ জর্জ জেসুস। তিনি নিজেও বলেছিলেন, জেসুস কোচ হতে প্রস্তুত আছে। পরবর্তী দুই বাছাই পর্বের ম্যাচের আগে তিনি দলের দায়িত্ব নিতে চান। তবে আল হিলাল জেসুসকে ক্লাব বিশ্বকাপের আগে ছাড়বে না। তাই এবার নতুন করে আলোচনায় এসেছেন বছর বয়সী Portuguese coach Jose Mourinho. Champions League জেতা বেশ হাই প্রোফাইলওয়ালা স্ট্রং কোচ তিনি। 2002 সাল থেকে 11টা ক্লাবকে কোচিং করিয়ে 21টি ট্রফি জিতিয়েছেন। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে, তিনি যে যে ক্লাবকে কোচিং করিয়েছিলেন তাদের অবস্থা তখন ভালো ছিল না। নিজ হাতে ক্লাব ও গেম প্ল্যান সাজান। পর্তুগিজ কোচ হওয়ায় ভাষাগত ও টেকনিকগুলো ব্রাজিলের সাথে অনেকটা মিলে যায় তার। তার সাথেও আলোচনা হচ্ছে। জেসুস কার্লো অ্যানচেলত্তির পর তার সাথে কথা বলছে সিবিএফ। তিনি হতে পারেন নেইমার ভিনিসিয়াসদের কোচ।